Hi everyone, welcome to my channel. আজ আমরা পড়ব বাক্য সংকোচন। বাংলা ব্যাকরণে অনেকগুলি শব্দ সংবলিত একটি বাক্য বা বাক্যাংশকে একটি মাত্র শব্দ বা পদে পরিবর্তন করার রীতিকে বাক্য সংকোচন বা এক কথায় প্রকাশ বলে। নিচে বাক্য সংকোচনের কিছু উদাহরণ দেওয়া হলো। অর্জুনের পুত্র আর্জুনি, অন্ত নেই যার অনন্ত, অরণ্যে জাত আরণ্যক, অনেকের মধ্যে এক অন্যতম, অণু থেকে প্রস্তুত আণবিক, অতিথির আপ্যায়ন আতিথ্য, অদিতির পুত্র আদিত্য, অর্থের সীমানা ছাড়িয়ে যথার্থ, অন্য ভাষায় রূপান্তরিত অনূদিত, অরিকে দমন করে যে অরিন্দম, অশ্বের চিৎকার রেশা, অনুর ভাব অনিমা, অংশ আছে যার অংশীদার, অরুণের পুত্র আরুণি, অলঙ্কার দ্বারা সজ্জিত অলঙ্কৃত, অঙ্গের সহিত বর্তমান সঙ্গে, অন্য নামে ওরফে, অপ্রধান আহার উপাহার, অভ্যাস নেই যার অনভ্যস্ত, অন্যদিকে মন যার অন্যমনস্ক। এগুলো ছিল অযোগে। এবার আ। আদি নেই যার অনাদি, আগে যে গমন করে অগ্রগামী, আধারে যা থাকে আধেয়, আমার মতো মা দৃশ, আজ্ঞাকে অতিক্রম না করে যথাজ্ঞা, আনন্দ নেই যার নিরানন্দ, আঙুল দ্বারা গণনার যোগ্য অঙ্গুলিগণ্য, আনন্দের যোগ্য আনন্দিত, আকারে ইঙ্গিতে ঠারে ঠোরে, আরোহণ করেছে এমন আরূঢ়। Thanks for watching. Please like, share and subscribe.